দুই হাজার তেরো সালের বারোই ডিসেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামীলীগ সরকারের আমলে স্বাধীনতা যুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে জামায়াত নেতা আব্দুল কাদের মোল্লার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সেই ঘটনার এক যুগ পর আজ দুই হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর জুলাই গণ অভ্যুত্থানকালে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায়ে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছেন আদালত। রায় ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনায় আসে আব্দুল কাদের মোল্লা। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু এর সাবেক ভিপি এজিএম মহিউদ্দিন খান তার হাতে লেখা একটি চিঠির ছবি পোস্ট করেন। ছবির ক্যাপশন দেন, অবিচার থেকে বিচার, যা সরাসরি কাদের মোল্লার পুরনো দণ্ডের প্রসঙ্গকে সামনে আনে। পোস্ট করা সেই চিঠিতে কাদেরমোল্লা লিখেছিলেন, প্রিয় রনি, যদি কখনো সময় পাও এবং তোমার ইচ্ছা হয় তবে আমার ফাঁসির পর একবার হলেও বলো বা লিখো, কাদেরমোল্লা আর কসাই কাদের এক ব্যক্তি নয়। আমার আত্মা কেয়ামত পর্যন্ত কাঁদবে আর কসাই কাদের তখন কেয়ামত পর্যন্ত হাসবে।